আজকে আমরা যাইতেছি সিরাজগঞ্জ থেকে স্বপ্নপুরী টিহা দিয়ে বিপদ কিনবার নিগা। আর এখানে এসে টিহা দিয়ে যে সব বিপদ কিনলাম সবকিছু দেখামু এই ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেবা আছেন? আমার গাড়ি স্বপ্নপুরীর উদ্দেশ্যে রওনা দিছে, তো আমরা আল্লাহ নাইসে নই। নাচানাচি হতে হতে আমরা মেলা দূর আইলাম, এসে ক্লান্ত হয়ে গেছি। তখন এলা জিরানই, জিরানোর জন্য রাস্তার এক পাশে গাড়ি ঠেকায়া ব্যাগ যার যার মতো জিরিয়ে নিলাম, যার যার যা খাওয়ার ইচ্ছা খাওয়া নিলাম। কিছু খাওয়া দাওয়া করে আবার রওনা দিলাম। আর আস্তে আস্তে আমার গাড়ির গ্যাস ফুরে গেল, তাই ড্রাইভার পাম্পে গ্যাস তোলার নিয়ে গাড়ি বিরে দিল। আর আমরা এই সুযোগে ব্যাগ খিচুড়ি খাওয়া নিলাম। গাড়ির গ্যাস তোলা শেষ আর খিচুড়ি খাওয়া শেষ, তাই আমরা আবার রওনা দিলাম। সামনে যে কেলে হাইসটা দেখতেছেন ওটাও আমাদের এই পিকনিক দল। আমরা আস্তে আস্তে স্বপ্নপুরী পৌঁছা গেছি। গেটের কাছে এসে দেখি মেলা জাম পড়ছে, আর আমরা এই জ্যামে বসে আছি। দেখতেছেন সামনে পিছনে মেলা গাড়ি। এই জ্যামে বসে থেকে থেকে ড্রাইভারের জায়গা পাইছে, এই জায়গার মধ্যে গাড়ি ঢুকা দিল। মেলা কত গাড়ি পার হয়ে সামনে চলে আসলাম। আর এখানে থেকে থেকে এলা পর এলা ফাঁকা হইলো, পরে আর এলা সামনে আইলাম। আইসা দেখি যে একদল কুত্তা লাফাইতেছে গাড়ির উপর, ঠিক আমাগার মতো হইলেই লাফাইতেছে, যে ভয়রে আমরা হাইসের মতো লাফাইলাম। আর লাফালাফি হতে হতে ওরা ব্যাক গেটের মধ্যে ঢুকে গেল, ওরা পাশে পাশে আমরাও গেলাম। যা দেখি সেই সুন্দর জায়গা, এ পাশে ওপাশ চা দেখি সেই সুন্দর জায়গা, একবারও অস্থির। আমরা আরো ভিতরে যাইতেছি, সেই সুন্দর জায়গা, খালি দেখতেই মনে হচ্ছে, খালি দেখতেই মনে হচ্ছে। তো আমরা আরো ভিতরে গেলাম, যায় হাইস পার নাকি জায়গা খুঁজতেছি, কিন্তু জায়গা পাইতেছি না। তাই আমরা ইমোরা আসলাম, এসে দেখি মেলা মাইকো ঠেকা তুলছে। তো আমরা এখানে আমার হাইস থুইয়ে আমরা নাইমা ঘোরাফেরা শুরু করে দিলাম। তারপর আমরা ইমোরা এলাম, এসে দেখি যে মুক্তিযোদ্ধার কিছু স্মৃতি তুলতে ধরছে। এখানে দেখি যে বিশাল একটা সাইকেল, মনে হয় আমার দাদা চালাইছে আগে। আর ইমোরা এসে দেখলাম আকাশ ছোঁয়া একটা বিশাল চরহি। আর ইমোরা এসে দেখলাম ছোট্ট একটা সমুদ্রের মধ্যে বিশাল বড় একটা পিচবোর্ড এমুক উমুক কেউ পাইতেছে। আর এখানে বিশাল বড় একটা গরিলা দেখে আমরা ভয় পায়া 50 টাকা দিয়ে একটা বিল্ডিং ভাড়া হইলে তার মধ্যে ঢুকলাম। আর এখানে ঢুকে আর এক বিপদে পড়ে গেলাম, দেখি গরিলার থেকে ভয়ঙ্কর জায়গা এডো। তাই ওর মধ্যে আর দেরি না হইলে কোনো মতো যান নিয়ে বাইরে বাড়াইলাম। আর এখানে দেখি বিশাল বড় একটা শহীদ মিনার বানা রাখছে। তারপর আমরা ঢুকলাম সৌরজগতের মতন। তো এখানে ঢোকার পর একটা জিনিস ভাবতেছি যে খালি লাইট লাগানি আর মানুষ বসে রয়েছে, এখানে তো কিছুই দেখাইতেছে না। তো এখানে ঢুকে আর এক বিপদে পড়ে গেলাম, বাড়াইবারও পারতেছি না, থাকবারও পারতেছি না, কারণ এখানে দেখার মতো কিছুই নাই। এলা পর যেটা ঘটলো এটার জন্য প্রস্তুত আছিলাম না।
এত সুন্দর একটা পার্টি হয়ে গেল। আর এখন হচ্ছে দুপুর, কিন্তু সকালের লাল সূর্য উঠলো কোন থেকে এটা বুঝতে পারতেছি না। এরপর দেখি যে চাঁদ উঠলো। চাঁদ ওঠার পরে দেখলাম আরো মেলা কিছু উঠলো। তা আপনারা এই ভিডিও দেখেন কি কি উঠলো এখানে। এরপর আমরা ওখান থেকে বাড়া আসলাম, এসে আল্লাহ ঘোরাঘুরি হইলাম। তারপর আমরা ইমুরা আসলাম, এসে দেখি আরো সুন্দর জায়গা। আর ইমুরা এসে দেখলাম বাদ্যযন্ত্র বাজায়া লালনেরা গান করতেছে। এ পর্যন্ত আমরা টেহা দিয়া যেখানে গেছি সেখানে খালি বিপদে পড়ছি, তাই আর টেহা দিয়া কোনো টিকিটও কাটি নাই, কোনো জায়গায় যায়ও নাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।